চোদ্দই আগস্ট উনিশশো সাতচল্লিশ ভারতবর্ষের স্বাধীনতা লাভের ঠিক আগের রাত। সেদিন সূর্য ডোবার পরে চোখের পাতা এক করতে পারেনি গোটা ভারতবর্ষ। এতদিন অবধি আমরা ভারতের স্বাধীনতা দিবস অর্থাৎ পনেরোই আগস্ট নিয়ে অনেক কিছুই জেনেছি, কিন্তু ঠিক তার আগের দিন অর্থাৎ চোদ্দই আগস্ট তারিখটা কেমন কেটেছিল ভারতবাসীর? কেন স্বাধীনতা দিবসের মুহূর্তে নেহরুর সঙ্গে গান্ধীজির একটাও ছবি নেই? আর কেনই বা চোদ্দই আগস্ট বিকেলে নেহরু সিদ্ধান্ত নিয়েছিলেন তিনি ভারতের স্বাধীনতা লাভের ওই বিখ্যাত স্পিচ দিতে যাবেন না।
When the world sleeps, India will awake to life and freedom. It is fitting that at this solemn moment we take the pledge of dedication to the service of India.
নমস্কার, আমি Sujoyneel, আর আজকের ভিডিওতে আমরা কথা বলবো সেই চোদ্দই আগস্ট তারিখটাকে নিয়ে, যে তারিখের সঙ্গে জুড়ে রয়েছে হাজার হাজার মানুষের কান্না, হাজার হাজার মানুষের রক্ত, আবার একই সঙ্গে হাজার হাজার মানুষের বাঁধন ছাড়া আনন্দের সাক্ষী উনিশশো সাতচল্লিশ সালের এই চোদ্দই আগস্ট তারিখটা। ঠিক কি কি হয়েছিল সেদিন, চলুন তাহলে সেটাই জেনে নিই আমার আজকের এই ভিডিওর মাধ্যমে। পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ, স্বাধীন ভারতবর্ষের প্রথম সকাল। এমন একটা সকালের জন্যই হাসতে হাসতে ফাঁসির মঞ্চে পা রেখেছিলেন শহীদ ক্ষুদিরাম বসু। কিন্তু এই সুন্দর সকালের আগে ভারতবর্ষের বুকে এমন একটা রাত নেমে এসেছিল যে রাত ছিল ভারতের ইতিহাসের সবচেয়ে কঠিনতম রাত। এই একটা রাতের মধ্যেই ভাগাভাগি হয়ে গেছিল ভারতের সমাজ, সংস্কৃতি আর সম্পর্ক। কেন বলছি এরকম কথা, সেটা বুঝতে গেলে জানতে হবে কিছু পুরনো ইতিহাস। তখন উনিশশো সাতচল্লিশ সালের শুরুর দিক, ব্রিটেনে রাজত্ব করছে ক্লেমেন্ট এটলির সরকার। এই ক্লেমেন্ট এটলি ভেবেছিলেন অখণ্ড ভারতবর্ষ হয়তো দেশভাগ ছাড়াই শান্তিপূর্ণভাবে স্বাধীন হতে চাইবে, কিন্তু ততদিনে ভারতবর্ষে থাকা ব্রিটিশ শাসকরা ভারতবর্ষের হিন্দু এবং মুসলিম সম্প্রদায়ের মধ্যে যা বিষ ছড়ানোর ছড়িয়ে দিয়েছিলেন। ফলে তৎকালীন মুসলিম লীগের চিফ মোহাম্মদ আলী জিন্না জেদ ধরে বসেন যে ভারতবর্ষে থাকা মুসলিমদের জন্য একটা আলাদা দেশ চাই। এদিকে গান্ধীজি ঘোষণা করে দিয়েছিলেন যে স্বাধীন ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী হবেন জওহরলাল নেহেরু। তাই জিন্না কখনোই নেহেরুর আন্ডারে থাকতে চাননি। এই টানা পোড়েনের মধ্যেই উনিশশো সাতচল্লিশ সালের তেসরা জুন ক্লিমেন্ট এটলি নিজে অল india রেডিওতে ঘোষণা করলেন, ব্রিটিশরা চেয়েছিল দেশভাগ ছাড়াই অখণ্ড ভারতবর্ষ হিসেবে ভারতবাসীকে স্বাধীনতা দিতে, কিন্তু অখণ্ড ভারতবর্ষের রাজনৈতিক নেতারা এই বিষয়টা চাননি। তাই আমাদের কাছে দেশভাগ করা ছাড়া আর কোনো উপায় রইল না। ক্লিমেন্ট এটলির করা এই ঘোষণার ঠিক পরেই জওহরলাল নেহেরু দেশবাসীর জন্য একটা ঘোষণা করেন। সেখানে তিনি বলেন, ব্রিটিশ সরকার দেশের কিছু অংশকে আলাদা করে ভারতবর্ষকে স্বাধীনতা দিতে চাইল। আমরা তাদের কথা মেনে নিয়েছি, কিন্তু আমরা এই সিদ্ধান্তে খুশি নই। তবে আমাদের মনে হয় দেশের ভবিষ্যতের কথা চিন্তা করে এই সিদ্ধান্ত নেওয়াটা জরুরি ছিল। এরপর উনিশশো সাতচল্লিশ সালের আঠেরোই জুলাই তারিখে স্বীকৃতি পেল ভারতীয় স্বতন্ত্রতা অধিনিয়ম। এই অধিনিয়ম অনুসারে দেশভাগকে বাস্তবায়িত করতে লন্ডন থেকে ডাক পড়ল স্যার সিরিল র্যাডক্লিফের। তবে আশ্চর্যের বিষয় হলো, র্যাডক্লিফ তার আগে কোনোদিন ভারতবর্ষে আসেননি। এখানকার মানুষদের পারস্পরিক আবেগ এবং ধর্মীয় অনুভূতি সম্পর্কে র্যাডক্লিফের কোনো ধারণাই ছিল না। অথচ সেই মানুষটাই অখণ্ড ভারতবর্ষের মানচিত্রে একটা দাগ টেনে দুটো দেশকে আলাদা করে দিল। কিন্তু সত্যি কথা বলুন তো, মানচিত্রে একটা লাইন টেনে সত্যি দুটো দেশকে আলাদা করা সম্ভব? এই দেশভাগের আগুনে কিন্তু কোনো ব্রিটিশ শাসক অথবা বড় বড় রাজনৈতিক নেতাদের পুড়তে হয়নি, পুড়তে হয়েছিল আমার আপনার মতো সাধারণ মানুষকে। রাতারাতি লক্ষ লক্ষ মানুষকে নিজেদের ঘর বাড়ি, জায়গা জমি ছেড়ে পাড়ি দিতে হয়েছিল অন্য দেশে। এই যাত্রাপথে অনেকেই মারা পড়লেন, অনেকেই চিরজীবনের মতো আলাদা হয়ে গেলেন। রাস্তাঘাটে, রিফিউজি শিবিরে পোকা মাকড়ের মতো জীবন কাটাতে বাধ্য হলো সাধারণ মানুষ। তাই দেশভাগের যন্ত্রণা একমাত্র তাঁরাই বোঝেন যারা নিজের চোখে সেই ভয়ঙ্কর দৃশ্য দেখেছেন, অনুভব করেছেন। এমন টালমাটাল পরিস্থিতিতে রাজনৈতিক নেতারা সিদ্ধান্ত নিলেন উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট তারিখেই ভারতবর্ষকে আনুষ্ঠানিকভাবে স্বাধীন হিসেবে ঘোষণা করা হবে। তাই জওহরলাল নেহেরু এবং সর্দার বল্লভভাই প্যাটেল মিলে মহাত্মা গান্ধীকে একটা চিঠি লিখলেন। সেই চিঠিতে পনেরোই আগস্ট গান্ধীজিকে দিল্লি আসার জন্য অনুরোধ করলেন নেহেরু। কিন্তু ততদিনে দেশ জুড়ে অন্য আর একটা অশান্তি শুরু হয়েছে, আর সেটা হলো হিন্দু এবং মুসলমান সম্প্রদায়ের মধ্যে সাম্প্রদায়িক হিংসা। এই সাম্প্রদায়িক হিংসার আঁচে তখন কলকাতা সহ বর্তমান বাংলাদেশের বেশ কিছু অংশ দাউ দাউ করে জ্বলছে। এমন পরিস্থিতিতে গান্ধীজি কলকাতায় এলেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য সম্প্রীতিমূলক পথযাত্রাও করলেন তিনি। নেহরুর পাঠানো সেই আমন্ত্রণের চিঠিটা কলকাতাতে বসেই পড়লেন গান্ধীজি, আর জবাবে লিখলেন, যখন দেশের বিভিন্ন জায়গায় হিন্দু এবং মুসলিম সম্প্রদায়ের মানুষেরা একে অপরের প্রাণ কেড়ে নেওয়ার জন্য ঝাঁপিয়ে পড়ছে, তখন এই পরিস্থিতিতে আমি কি করে উৎসব পালন করব? আমি এখানেই থাকব, দরকারে এই হিংসার বিরুদ্ধে আমরণ অনশন করব। জওহরলাল নেহরু বুঝতে পারলেন গান্ধীজির আশীর্বাদ ছাড়াই তাকে ভারতবর্ষের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিনটা সামলাতে হবে। কিন্তু এই জওহরলাল নেহরুর বুকও কেঁপে উঠল চোদ্দই অগস্টের বিকেলে। সেদিন নিজের বাড়িতে মেয়ে ইন্দিরা গান্ধী এবং দলনেত্রী পদ্মাজা নাইডুর সঙ্গে জরুরি আলোচনা করছিলেন নেহরু। আচমকা ফোন বেজে উঠল নেহরুর বাড়িতে। সুদূর লাহোর থেকে আসা ওই ট্রাঙ্কল মারফত নেহরু জানতে পারলেন লাহোরে থাকা হিন্দু এবং শিখ সম্প্রদায়ের প্রত্যেকটা মানুষের বাড়িতে জলের লাইন কেটে দেওয়া হয়েছে। ওখানকার লোকজন জল তেষ্টায় ছটফট করছে। বাচ্চা থেকে বুড়ো যারাই জলের খোঁজে বাড়ির বাইরে পা রাখছে তাদেরকে বেছে বেছে মেরে ফেলছে লাহোরের নতুন প্রশাসন। এই সব কথা শুনতে শুনতে চোখে জল চলে এলো জওহরলাল নেহরুর। তিনি ফোনের রিসিভারটা রেখে চুপচাপ বসে থাকলেন কিছুক্ষণ, আর তারপর ইন্দিরা গান্ধীকে বললেন, এত যন্ত্রণা, এত কষ্ট বুকের মধ্যে চেপে রেখে আমার পক্ষে পনেরোই আগস্টের ভাষণ দেওয়া সম্ভব নয়, আমি পারবো না এই ভাষণ দিতে, আমার লাহোর জ্বলছে আর আমি তার মধ্যে দেশের স্বাধীনতা লাভের খুশি উদযাপন করব। নেহেরুর এমন মানসিক অবস্থা দেখে দলের সবাই মিলে ওকে বোঝালেন গোটা ভারতবর্ষ এই স্বাধীনতা লাভের আশায় বুক বেঁধে রয়েছে, তাই তাদেরকে এমনভাবে আশাহত করা উচিত হবে না। ফলে যা করতে হবে আজ রাতেই করতে হবে। চোদ্দই আগস্ট উনিশশো সাতচল্লিশ, রাত তখন নটা। ঝমঝম করে বৃষ্টি শুরু হলো গোটা দিল্লি জুড়ে। তারই মধ্যে সারা দেশ থেকে কয়েক হাজার মানুষ এসে ভিড় জমাতে শুরু করলো দিল্লির রাজপথে। ততক্ষণে সংবিধান সভাগৃহে ধীরে ধীরে জড়ো হতে শুরু করেছেন নেতা নেত্রীরাও। রাত তখন এগারোটা। সংবিধান সভাগৃহের অধ্যক্ষ রাজেন্দ্র প্রসাদের উপস্থিতিতে শুরু হলো সভা। এই সভার শুরুতে স্বাধীনতা সংগ্রামী সুচেতা কৃপালনি গেয়ে উঠলেন বন্দে মাতরম। এরপর ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন গোটা সভাগৃহের সামনে ভারতবর্ষের স্বাধীনতার প্রস্তাব রাখলেন। আর তারপর রাজেন্দ্র প্রসাদ সকলের উদ্দেশ্যে বললেন, ব্রিটিশ ভাইসরয়কে জানিয়ে দেওয়া হোক, ভারতের এই সংবিধান সভা ঠিক এই মুহূর্ত থেকেই স্বাধীন ভারতের শাসনভার নিজের হাতে তুলে নিল। আর ঠিক তারপরেই এলো সেই ব্রহ্ম মুহূর্ত, যার জন্য অপেক্ষা করছিল গোটা ভারতবর্ষের মানুষ। রাত এগারোটা বেজে পঞ্চান্ন মিনিট বক্তৃতা দিতে এলেন পণ্ডিত জওহরলাল নেহেরু। মাইকের কাছে মুখটা নিয়ে গিয়ে দৃপ্ত কণ্ঠে তিনি বলতে শুরু করলেন, At the stroke of the midnight hour, when the world sleeps, India will awake to life and freedom. আর নেহেরুর এই বক্তৃতা সরাসরি সম্প্রচারিত হলো ভারতবর্ষের কোনায় কোনায়। প্রায় দুশো বছর ধরে চলা ব্রিটিশ শাসনের অবসান হয়ে সেদিন যেন মধ্যরাতেই আকাশ আলো করে উঠল স্বাধীনতার সূর্য। কিন্তু চোদ্দই আগস্ট তারিখে শহর কলকাতার চিত্রটা কেমন ছিল, কি করছিল সেদিন বাংলার মানুষজন, এবার সেই কাহিনীটাই বলবো আপনাদের সকলকে। গান্ধীজি কলকাতায় পা রাখার পর থেকেই সাম্প্রদায়িক হিংসার ওই চিত্র ধীরে ধীরে বদলাতে শুরু করলো। এগারোই আগস্ট তারিখে চিতপুর রেলওয়ে ইয়ার্ড অঞ্চল থেকে বিশাল পদযাত্রা শুরু করেন গান্ধীজি। কাতারে কাতারে হিন্দু এবং মুসলমান সম্প্রদায়ের মানুষ সেদিন কাঁধে কাঁধ মিলিয়ে যোগ দেন গান্ধীজির এই পদযাত্রায়। ব্যাস, তারপরেই শহর কলকাতা মেতে উঠল স্বাধীনতাকে স্বাগত জানানোর উৎসবে। চোদ্দই আগস্ট দুপুরবেলা থেকেই মোটামুটি বিভিন্ন জায়গা থেকে ইংরেজদের পতাকা নামিয়ে টাঙানো শুরু হয়ে গেল ভারতের জাতীয় পতাকা। গান্ধীজি সেদিনও কলকাতায়, তাই বিভিন্ন শোভাযাত্রা থেকে স্লোগান উঠছিল, হিন্দু মুসলিম ভাই ভাই। সেদিন সন্ধেবেলা থেকেই মিষ্টি বানানো শুরু করে দিয়েছিল ময়রারা। আলোর মালায় সেজে উঠেছিল গোটা শহর। বাড়িতে বাড়িতে প্রদীপ জ্বলছিল। ওদিকে ফুল চাষিদের বাড়িতে ফুল ব্যবসায়ীদের ঠিক থেকে ভিড়। বাঁশ আর কাপড় নিয়ে সারা সন্ধে ছোটাছুটি করছিল ডেকোরেটার্সের লরি। তখন তো রেডিও অত সহজলভ্য ছিল না, তাই যাদের বাড়িতে রেডিও ছিল তাদের বাড়িতে তৈরি হয়েছিল লোকের জটলা। অনেকেই আবার বারান্দায় বা রোয়াকে চালিয়ে দিয়েছিল রেডিও, যাতে গোটা পাড়া পণ্ডিত জওহরলাল নেহরুর ওই স্পিচটা শুনতে পায়। তারপর জওহরলাল নেহরুর সেই বিখ্যাত স্পিচ, ট্রিস্ট উইথ ডেস্টিনি শেষ হতেই মানুষের চিৎকারে কেঁপে উঠল সারা বাংলা। প্রতিটা বাড়ি থেকে ভেসে আসছিল উলুধ্বনি, পাড়ায় পাড়ায় বাজতে শুরু করেছিল শঙ্খ, ঢাক, সানাই, বিউগল, আরও কত কি। আর তার সঙ্গেই বাংলার আকাশ আলো করা আতশবাজি তো ছিলই। শোনা যায় সেদিন রাতে নাকি বাংলার একটা মানুষও ঘুমোয়নি। সবাই অপেক্ষা করছিল কখন পনেরোই অগাস্টের ভোর হবে। আর ভোর হতে শুরু হলো মানুষের বাঁধন ছাড়া উদযাপন। প্রতিটা গলিতে, প্রতিটা রাজপথে লোকে লোকারণ্য, জাতীয় পতাকা হাতে এদিক ওদিক ছুটে যাচ্ছে সবাই। গঙ্গায় সারি দিয়ে ভাসছে জাতীয় পতাকা লাগানো নৌকো। ক্ষণে ক্ষণে জয়ধ্বনি উঠছে নেতাজি সহ অন্যান্য বিপ্লবী এবং দেশনায়কদের নামে। শহরের প্রতিটা কোণা থেকে ভেসে আসছে দেশাত্মবোধক গান। আহা, সে এক আলাদাই অনুভূতি। শহরের একটা অফিসেও, একটা দপ্তরেও যেন সেদিন ইংরেজদের পতাকা না ওড়ে, সেটা নিশ্চিত করেছিল তরুণরা। পাঁচিল বেয়ে তিনতলা বিল্ডিংয়ে উঠে তারা সেখানেও স্থাপন করে এসেছিল স্বাধীন ভারতের তেরঙ্গা জাতীয় পতাকা। বাস, লরি, এমনকি ট্রামের মাথাতেও চেপে সেদিন লোকেরা দাপিয়ে বেরিয়েছিল রাজপথ। বিভিন্ন মন্দিরে সেদিন আয়োজন করা হয়েছিল ঢালাও খিচুড়ির। গুরুদ্বারা থেকে বিতরণ করা হচ্ছিল পুরি, হালুয়া, মিষ্টি। মসজিদ থেকে সেদিন বিতরণ করা হচ্ছিল মিষ্টি আর শরবত। এমনকি বিভিন্ন হোটেলও সেদিন শহরবাসীকে বিনে পয়সায় ভরপেট খাওয়ানোর ব্যবস্থা করেছিল। বড়লোক বাবুরা সেদিন পাড়ার ছেলেদের প্রাণ ভরে পায়েস আর ইলিশ খাওয়ানোরও ব্যবস্থা করেন। তবে পনেরোই অগাস্টের সন্ধ্যেটা বোধহয় ছিল শহর কলকাতার ইতিহাসের সবচেয়ে সুন্দর সন্ধ্যা। তাসা, ঢাক ঢোল নিয়ে আবারও পদযাত্রা শুরু হলো দিকে দিকে। বাড়ির মেয়ে বউরাও নেমে পড়ল পথে পথে। কেউ আবির ছুঁড়ছে, কেউ নাচছে, কেউ সিঁদুর খেলছে। পাড়ায় পাড়ায় অনুষ্ঠিত হচ্ছে সঙ্গীত এবং নৃত্যানুষ্ঠান। আসলে এমন নিখাদ আনন্দের দৃশ্য নিজের চোখে না দেখলে বিশ্বাস করা কঠিন। তবে এবছর দেখতে দেখতে সেই স্বাধীনতা লাভের সাতাত্তর বছর পেরিয়ে আটাত্তরতম স্বাধীনতা দিবস পালিত হবে সারা দেশ জুড়ে। উনিশশো সাতচল্লিশ সালের স্বাধীনতা দিবস যারা নিজের চোখে দেখেছিলেন তারা সত্যিই স্বাধীন ভারতের সবচেয়ে ভাগ্যবান মানুষ ছিলেন। তবে সেই মানুষের ভিড়ে এমন অনেকেই ছিলেন যাদের উদ্বাস্তু পরিচয় নিয়ে জীবন শুরু করতে হয়েছিল নতুন করে। তবে আমার দৃঢ় বিশ্বাস, ভারতের স্বাধীনতা লাভের সময়ে যদি নেতাজি সশরীরে উপস্থিত থাকতেন তাহলে হয়তো সবটা একটু অন্যরকম হতো। তাই যতবার স্বাধীনতা দিবস আসে আমি একটা মানুষকে ভীষণভাবে মিস করি, আর সেটা হলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। সকলকে স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। জয় হিন্দ, বন্দে মাতরম।